আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমার এই রেকর্ডিংয়ে যারা যোগদান করলেন তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক ছাত্রছাত্রী দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে নবীগঞ্জ উপজেলার কামারগাঁও ইউনিয়নের স্বস্তিপুর মহিলা মাদ্রাসা, জামিয়া ইসলামিয়া মহিলা মাদ্রাসা। এখানে প্রায় দুই শতাধিক ছাত্রছাত্রী লেখাপড়া করেন। এখানে এলাকাবাসীর উদ্যোগে এই মাদ্রাসাটি গঠন করা হয়েছে। এই মাদ্রাসায় অনেক ছাত্রছাত্রী, অনেক মহিলারা লেখাপড়া করতেছেন। এখানে নিজ উদ্যোগে মাদ্রাসার পরিচালক মাওলানা খিজির আহমদ এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন এবং তিনি নিজে ব্যক্তিগতভাবে এই মাদ্রাসা পরিচালনা করছেন। এই শিক্ষকদের বেতনও তিনি ব্যক্তিগতভাবে এই জোগাড় করতেছেন। তাই আমরা আজকে এই মাদ্রাসাটি আমি এখন দেখাচ্ছি। এই যে আমার পিছনে দাঁড়িয়ে আছে অনেক ছাত্রছাত্রী, সবাই দাঁড়িয়ে আছে। তোমার নাম কি বাবু? হ্যাঁ, মহিবুর রহমান। কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এখানে কি কোনো বেতন দেওনি স্কুলে মাদ্রাসা দেও তোমরা? তারা এই যে এরা সবাই স্কুলে এই মাদ্রাসায় আসে এখন বিনা বেতনে। তোমার নাম কি? হ্যাঁ, একটু আসো। এই যে ছোট বাবু হুমায়রা, হুমায়রার সাথে কথা বলতেছি। হুমায়রা বিনা বেতনে এখানে, তুমি তো কোনো টাকা পয়সা দেও না, বিনা বেতনে এখানে লেখাপড়া করতেছে। আমরা এখন মাদ্রাসার যে প্রধান শিক্ষা পরিচালক ওনার সাথে কথা বলবো। হুজুর ওদিকে আসেন, সামনে আসেন। হম, হুজুরের নামটা কি?
আমার নাম আজমল হোসেন, মৌলানা আজমল হোসেন খান।
আজমল হোসেন। মাওলানা আজমল হোসেন খানের কাছে আমরা জানতে চাইবো, এই মাদ্রাসায় আপনার প্রায় দুই শতাধিক এই ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে। ক্লাস ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত একশো ছাত্রছাত্রী লেখাপড়া করতেছে। আর পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত শুধু মহিলাদের শাখা, সেটা সেই শাখায় আরো একশো দশ জন মহিলা লেখাপড়া করতেছে। তারা এই পর্দার আড়ালে রয়েছে, কারণ তারা এই ইসলামের শরিয়া মোতাবেক লেখাপড়া করতেছে, তাই পর্দার সামনে আসতে চাচ্ছে না। এই ব্যাপারে হুজুরের একটু বক্তব্য জানতে চাচ্ছি মাদ্রাসা সম্পর্কে, ওইদিকে তাকিয়ে বলেন।
আমাদের মাদ্রাসাটা বহুত মানে লেখাপড়ার মান বহুত উন্নত। আমরা আর্থিক সহযোগিতা এলাকার মানে কিছু সহযোগিতা বিদেশে বা যারা আছে প্রবাসীরা তাদের থেকে কিছু মানে সামান্য এই আমরা কিতা পাই, সাহায্য পাই। যদি পুরোপুরিভাবে আমরা মাদ্রাসার সাহায্যটা বিদেশি প্রবাসী যারা আছে বা সংঘ যারা আছে এদের কাছ থেকে যদি বড় ধরনের একটা আমরা কোনো কিছু পাইতাম তাহলে মাদ্রাসার মানটা আরো উন্নত হইতো বলে আমরা এটা আশা। আর্থিক মানে উন্নত না হওয়ার কারণে আমরা একটু পিছনে আছি। এরপরে যদি আর্থিক অবদানটা আরো উন্নত হইতো তাহলে আমাদের মাদ্রাসাটা আরো এগিয়ে যেত।
ধন্যবাদ হুজুর। আমরা মাদ্রাসার আরেকজন হুজুর, হুজুরের নামটা কি?
ফয়সাল আহমদ খান।
ফয়সল আহমদ খান সাহেবের সাথে কথা বলতেছি। আপনি কি মনে করেন যে এই মাদ্রাসা যেভাবে পরিচালনা করতেছে এই ব্যাপারে আর কারোর সাহায্য সহযোগিতা দরকার?
জি আলহামদুলিল্লাহ, আসলে যেভাবে পরিচালনা হচ্ছে এটা আসলে যথেষ্ট নয়। আমরা অনেক হিমশিম খাচ্ছেন যিনি পরিচালক। তাই মাদ্রাসার আর্থিক উন্নয়নের জন্য যারা বিদেশে আছেন বা এলাকার যারা প্রভাবশালী আছেন তারা যদি মাদ্রাসার প্রতি একটু সহযোগিতা করেন এবং সুদৃষ্টি রাখেন তাহলে মাদ্রাসা উন্নত হবে। আর মাদ্রাসা দেখতে পাচ্ছেন যে একটা নতুন বিল্ডিং হচ্ছে, তাও আর্থিক অসচ্ছলতার কারণে বিল্ডিংটা করা যাচ্ছে না।
বিল্ডিংটা দেখো,
তাই যারা বিদেশে আছেন, যাদেরকে আল্লাহ ক্ষমতা দিচ্ছে, যদি দিনী খেদমত হিসেবে এই মাদ্রাসার মানে এই বিল্ডিংটা সম্পাদনের জন্য যদি একটু সহযোগিতা করেন তাহলে
ঘুরে আনো, ঘুরে আনো।
বিল্ডিং এর কারণে এখানে।
মাদ্রাসার অনেক সহায়তা হবে। আর আমাদের মাদ্রাসায় যে ছাত্রছাত্রী আছে তারাও অনেক কষ্ট করে, অনেক ছাত্রছাত্রী আছে আপনারা দেখতে পাচ্ছেন এরা বাইরে লেখাপড়া করতেছে, ঘরের সংকুলন হয় না, তাই নতুন একটা ঘর করা হচ্ছে, এটাও আবার কাজ সম্পাদন করা যাচ্ছে। তাই যারা এই লাইভটা দেখবেন, বিদেশি যারা আছেন বা এলাকার যারা আছেন, আপনারা একটু সুদৃষ্টি রাখেন আর মাদ্রাসার প্রতি একটু সহযোগিতা করেন, তাহলে মাদ্রাসা উন্নত হবে। আর এলাকার ছাত্রছাত্রী যারা আছে তারা এই সহযোগিতার মাধ্যমে উন্নত শিক্ষা তারা লাভ করতে পারবে। তাই।
ধন্যবাদ হুজুরকে। আমরা এই দেখাচ্ছি যে এই মাদ্রাসার ছাত্রছাত্রী, আমি এই বিষয়টি বলতে চাই যে এখানে মাদ্রাসা, যে মাদ্রাসা আজকে জামিয়া ইসলামিয়া মহিলা মাদ্রাসার সামনে আমরা কথা বলতেছি, আমরা জানি অনেক প্রবাসীরা আছেন বা দেশের বাড়িতে কোটি কোটি টাকা খরচ করে ঘর বাড়ি নির্মাণ করে অকেজু রেখেছেন, এই ঘর বাড়িতে কেউ বসবাস করে না, অনেক টাকা তাদের ব্যাংক ব্যালেন্স পড়ে রয়েছে। আমাদের সমাজে অনেক কোটিপতি রয়েছেন, বিত্তশালী রয়েছেন, যাদের টাকা ব্যাংকে পড়ে রয়েছে অকেজু হিসাবে, এখান থেকে যদি কিছু টাকা তাদেরকে এখানে দান করা যায় তাহলে যেমন পরকালে লাভ হবে, ইহ এই ইহজগতে যেমন লাভ হবে, পরকালও লাভ হবে। যে মাদ্রাসায় যদি কেউ দান করে, আল্লাহর হস্তে যদি কেউ দান করে, তাহলে তার দান বৃথা যায় না এবং সে তার ধন সম্পদ থেকে কোনোদিন কমে না। তাই আমি মনে করি এই এলাকার যারা প্রবাসী রয়েছেন, যারা লন্ডন প্রবাসী রয়েছেন, আমেরিকা প্রবাসী রয়েছেন, অনেকেই এই লাইভটি দেখবেন। তাদের কাছে আমাদের দাবি হচ্ছে এই ব্যাপারে একটি তারা দানশীল ব্যক্তিরা প্রসারতার হাত বাড়িয়ে দেবেন, এই মাদ্রাসার উন্নয়নে তাদের হাত বাড়িয়ে দেবেন। এই মাদ্রাসাটি প্রতিষ্ঠার লগ্ন থেকে পরিচালক খিজির আহমদ একাই পরিচালনা করতেছেন এবং এই মাদ্রাসার অনেক সমস্যা রয়েছে, এই ছাত্রছাত্রীরা অনেক কষ্ট করে লেখাপড়া করতেছে। আমরা একটি বিষয়ে অভিভূত হয়েছি, এখন যারা প্রাইভেট মাদ্রাসা করতেছেন, প্রাইভেট ক্যাডেট স্কুল করতেছেন, এখানে যারা ক্যাডেট স্কুল করতেছেন সবাই জানি যে এখানে বেতন নিয়ে চুষে চুষে ছাত্রদের কাছ থেকে একটি কোচিংয়ের নামে বিভিন্নভাবে ফিস নিয়ে চুষা হচ্ছে, কিন্তু এরা শিক্ষার উন্নয়নে, ইসলামী শিক্ষার উন্নয়নে কাজ করছে, একটা হতবাক আমাদের করেছে। আমার আমরা অভিভূত হয়েছি যে তারা বিনা বেতনে লেখাপড়া করাচ্ছেন এবং মাদ্রাসার শিক্ষক যারা রয়েছেন অত্যন্ত স্বল্প বেতনে তারা লেখাপড়া করাচ্ছেন, কারণ তারা এই মনে করতেছেন যে দিনের খেদমতে কাজ করতেছেন। আমরা মনে করি এখন যারা এই স্কুল প্রতিষ্ঠা করে, কেজি স্কুল প্রতিষ্ঠা করে, কিন্ডারগার্টেন প্রতিষ্ঠা করে, তারা দেখা যাচ্ছে যে বড় অঙ্কের একটি টাকা নেন ভর্তির সময়, আবার একটি প্রতি মাসে কিছু বেতন নেন, কিন্তু এরা ভর্তির সময় কোনো টাকা নেন না, এরা প্রতি মাসেও কোনো টাকা নেন না। তাদের পরিচালক খিজির আহমদ যে টাকাটি পান তার ব্যক্তিগত উদ্যোগে জোগাড় করতে পারেন, সেই টাকা থেকে যে বেতন দেন সেই টাকা দিয়ে তারা এই বছরের পর বছর, মাসের পর মাস এখানে ক্লাস করছেন। তাই আমাদের মনে করবো আমাদের এলাকার যারা বিত্তশালী এবং ইসলামী শিক্ষার প্রসারে তাদের হাত বাড়িয়ে দেবেন, সেই প্রত্যাশা রেখে আমি সামনে দেখাবো এই মাদ্রাসার এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে পর্দা, এখানে রয়েছে পর্দা, পর্দা দেওয়া রয়েছে। এই পর্দার ভিতরে প্রায় একশো দশ জন মহিলা লেখাপড়া করতেছেন। হুজুর এখানে হুজুরকে একটু দেখাও, হ্যাঁ এই যে একটু একটু তাদেরকে একটু কোনো বিষয় জিজ্ঞেস করেন, তারা একটু শব্দ করুক, আমরা শুনি, আমরা দর্শকরা শুনুক।
এখানে মহিলা আছে, মহিলা দুজনের ও মাদ্রাসার কি অনেক সমস্যা আছে না, বসার সমস্যা আছে, এরপরে অনেক মানে তারা
আসসালামু আলাইকুম, তোমরা ভালো আছো সবাই? তোমরা কোন ক্লাসে পড়ো?
তারা
সবাই একসাথে বলো। হ্যাঁ, শোনা যাচ্ছে না তো?
নাইন ক্লাস নাইনে পড়ি।
সবাই কোন ক্লাসে পড়তেছো? তারা বিনা বেতনে লেখাপড়া করতেছে, এরা ইসলামী শিক্ষায় লেখাপড়া করতেছে। যেহেতু ইসলামের শরিয়া মোতাবেক তারা পর্দার সামনে আসতে চাচ্ছে না, তাই আমি সামনে দেখাচ্ছি। একটু আসো, একটু আসো, সামনে আসো। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বিল্ডিংটা রয়েছে, এই বিল্ডিংটা, পুরো বিল্ডিংটা একটু দেখাও তো। এই পুরা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই মাদ্রাসার বিল্ডিংটি দুই বছর যাবৎ এখানে নির্মাণাধীন অবস্থায় রয়েছে। এই বিল্ডিং ঠেকার জন্য নির্মাণ করা যাচ্ছে না। আমি মনে করি এই মাদ্রাসার এই বিল্ডিংটি অর্ধনির্মিত অবস্থায় শুধু পিলার করে রাখা হয়েছে। এই মাদ্রাসাটি নির্মাণে তাদের এলাকার যারা বিত্তশালী আছেন, দানশীল আছেন, যারা ইসলাম প্রিয় ভাইরা আছেন, তারা এখানে পাশে এসে দাঁড়াবেন। এই স্বস্তিপুর মাদ্রাসার এই বিল্ডিংটি আগামী এক বছরের ভিতরে যে কোনো একজন যদি এই করে দেন, তাহলে এখানে ক্লাস করতে ছাত্রছাত্রীদের অনেক সুবিধা হবে। আমি এখন এলাকার এই এলাকারই এক যুবক কামাল আহমদের সাথে কথা বলছি। কামাল, এখানে দেখছি একটা বিল্ডিং অনেকদিন ধরে পড়ে রয়েছে এবং এই মাদ্রাসার বিষয়ে এলাকাবাসী বা প্রবাসীদের কি সাহায্য সহযোগিতা দরকার মনে করো?
আমাদের গ্রামের ওই যারা আছি আমরা মিলেমিশে এগুলা করি। একটু প্রবাসী আর কিছু প্রবাসী আছে, তারা সাহায্য সহযোগিতা করে। আর এই সাহায্য প্রবাসী যারা গ্রামের আছে তাদের সাহায্য সহযোগিতা এই মাদ্রাসাটা চলে।
ধন্যবাদ। আমরা কামাল আহমদের বক্তব্য শুনছিলাম। আমি লাইভ থেকে বিদায় নেওয়ার আগে সবার কাছে আকুতি জানাবো, আপনাদের টাকা আপনাদের কাছে থাকবে। আপনারা যে ব্যাংকে বিশাল টাকা রয়েছে, কেউ কোনো কোনো লন্ডন প্রবাসী, আমেরিকা প্রবাসী, আমাদের দেখতে পাচ্ছি নবীগঞ্জে অনেক বড় বড় বাড়িঘর গেট নির্মাণ করে পড়ে রয়েছেন বিদেশে, এখানে কেউ থাকে না। আপনারা যদি একটি গেটের পয়সা এখানে দিয়ে দান দান করেন, তাহলে একটি বিল্ডিং করা সম্ভব, এখানে দুইশো ছাত্রছাত্রী লেখাপড়া করা সম্ভব। সেই প্রত্যাশা রেখে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।